এগিয়ে আসছে আমাদের মণ্ডপের দিকে, তাদেরও প্রতিমা দর্শন করার সুযোগ।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। বেঙ্গলি হাউসওয়াইফ অনিমা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে সকালবেলা রান্না হয়ে গেছে, সেদ্ধ ভাত করেছি আর মাছ ভাজা খেয়ে হাজব্যান্ড হচ্ছে অফিস চলে গেছে। তাই দুপুরের হচ্ছে রান্না করছি। আর আমি হাজব্যান্ডকে বলে দিয়েছি পুজোতে সবার ছুটি হয়, আমার শুধু ছুটি হয় না। তা আমি হচ্ছে সকালবেলা টিফিনটা আর রাত্রের রান্না আমি করবো না, দুপুরবেলাটা কিছুটা করব, আর যেটা থাকবে সেটা দিয়েই তোমাদের রাত্রে সেদ্ধ মেদ্ধ ভাত খেতে হবে, আমি কিন্তু রুটি করবো না। তাই এই হচ্ছে কন্ডিশন দিয়েছি। তা দেখা যাক কতদূর কী করা হয়। তা আজকে সকালবেলা হাজব্যান্ডের জন্য সেদ্ধ ভাত করেছি, আর হচ্ছে মাছ ভাজা দিয়েছি, খেয়ে অফিস চলে গেছে। আর ও রাত্রে আসবে না, টিফিন নিয়ে গেছে। আর হচ্ছে তোমার ছেলে মেয়ে আমি কচুরি আজকে কিনে নিয়ে এসে টিফিন করা হলো, আজকে ফার্স্ট স্টার্ট করা হলো সকালবেলা টিফিনটা। আর এখন হচ্ছে দুপুরে রান্নাটা করব। আর আমাদের এখানে পুজো মণ্ডপে হচ্ছে তোমার দুদিন তিন দিন হচ্ছে খেতেই দেবে। তা 3 দিন খেতে দিলে আর বাদ বাকি দুপুরবেলা 3 দিন আমাকে রান্না করতে হবে। তা দেখি আমার বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে মা বোন আসতে চেয়েছে, কে কে আসে সেই বুঝে। তা যাই হোক, চলুন আমি কি কি রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। মাছের ঝোল বসিয়েছি, ইলিশ মাছ। তা হাজব্যান্ড এসে খাবে না, আর ছেলে মেয়েও খাবে না। তো ছেলে মেয়ের জন্য মাংস করা রয়েছে, কালকের বাটিতে রয়েছে, কালকে করেছি সেই মাংসটাই বেশি রয়েছে, ছেলে মেয়ের হয়ে যাবে। তা মাছের ঝোলটা একটু বেশি করেই করছি ইলিশ মাছ দিয়ে, ছোটো ইলিশ। আর এখানে আমি একটা বাটা মাছ ভাজা নিয়েছি আমার জন্য, এই যে এই মাছটা ভাজা আমি খাবো। আর এই মাথা এক পিস দু পিস মাছ আর একটা লেজ দিয়ে এই মাছের ঝোলটা করব। ছেলে মেয়ে কিন্তু কেউ খাবে না, আমি একা খাবো। আর হাজব্যান্ড রাত্রেবেলা এসে যদি খায় একটু, তাই সেই জন্য একটু ঝোল ঝোলটা, ওরা ঝোল খাবে কিন্তু মাছ খাবে না। এই হচ্ছে রান্না হবে। আর হচ্ছে এখানে রাত্রে রুটি তো খাবেই, রুটির জন্য হবে এখানে ওলের ডালডা আর চিকেন রয়েছে। আর ভাত করবো যখন, ভাতের মধ্যে দেবো পেঁপে সেদ্ধ। এই রান্না করবো আজকে, আর কোনো কিছু রান্না হবে না, ব্যাস হয়ে গেল। আর এখান দিয়ে এলোমেলো এলোমেলো করে নিয়েছি, এখানটা একটু পরিষ্কার করব। এখানে র্যাকটা নামিয়ে দিয়েছি, এই যে নিচে, এটাকে মাজতে দেবো, মেজে পরিষ্কার করতে হবে। মোটামুটি রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে। আর ডিমের ট্রেটাও ফাঁকা করতে হবে, ডিমগুলো ধুয়ে ফ্রিজে রাখতে হবে। আর এইখান দিয়ে বাসন কোসন যেখানে সেখানে জায়গায় জায়গায় জমা করে রেখে দিয়েছি। তা চলুন তাড়াতাড়ি রান্না করি। রান্না করে আজকে ভেবেছি একটু পার্লারে যাব, নাহলে এই জন্য অল্প করে রান্না, সেদ্ধ ভাত, মাছের ঝোল, ওলের ডালটা আর কালকের মাংস রয়েছে। আপনাদের দেখাচ্ছি মাংসটা, এই যে এখানে রয়েছে চিকেন রান্না।
ছেলে মেয়ের হয়ে যাবে, খুলতেও পারছি না, টাইট হয়ে গেছে। এই হচ্ছে চিকেন, এটা ছেলের আর মেয়ের তো হয়েই যাবে। মেয়ে তো এক পিস কি দু পিস খাবে, ছেলের দুবার হয়ে যাবে আর কি। তা যাই হোক, এই চিকেনটা রয়েছে, মাছ সেদ্ধ আর হচ্ছে তোমার ওলের ডালটা, এই হচ্ছে রান্না হবে। তা চলুন ফটাফট একটু কাজ করে নিই, তারপর আবার একটু পার্লারে যাবো আর কি। আইব্রোটা করা হয় না, অনেকটাই হয়ে গেছে। তাহলে সঙ্গে থাকুন। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলা যাচ্ছি পার্লারে। এটা হচ্ছে আমাদের গলি দিয়ে বেরোনোর, মানে সাইড গলি দিয়ে রাস্তা যাচ্ছি পার্লারে। যেতে যেতে আমাদের যে এই 9 স্কোয়ার পার্কের এই যে প্যান্ডেলটা এখনও পরিপূর্ণ হয়নি, তা যেহেতু এখনও পুজো শুরু হয়নি, তা কালকে থেকে শুরু হবে, তাই সে আমি আগেই দিয়ে দিচ্ছি ভিডিওটা আর কি। এখানে কমপ্লিট হচ্ছে আগের দিন আর কি আমাদের এখানে। তা যাওয়ার পথে এই যে পরে পার্লারে যাওয়ার পথে, তাই সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, বেশ ভালোই লাগছে। এই যে এটা আবার হচ্ছে ব্যাক করার পথে, এই যে লাইটিং এখনও একটু ঠিকঠাক করে লাইটিং ফাইটিং দিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে। তা আর মেয়ে গেছে ওর বান্ধবীর সাথে আইটিআই মোড়ে, তা আমি বলেছি ওইখান থেকে একটু ভিডিও করে নিয়ে আসিস, তা ও আবার একটু হালকা ভিডিও করে নিয়ে এসছে, মানে অল্প আর কি। সেটাই যে একটুখানি, ওরা তো আর ভিডিও করতে পারে না, আর একটুখানি ও করে নিয়ে এসছে, বললো তুমি যখন যাবে তখন ঠিকঠাক করে করে নিয়ে এসো। তা ওর আর ওর বান্ধবী গেছে, দুজনেই তো খুব ভালো ভিডিও করতে পারে, দুজনেই মানে উল্টোপাল্টা করে করে নিয়ে এসছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটাই দেখুন। এবার পরে যখন আমি যাব তখন ঠিকঠাক করে তুলে নিয়ে আসবো, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর অলরেডি মানে অনলাইনে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে ভিডিও, মানে ইউটিউবে সব জায়গায় চলেই গেছে আমাদের এখানে A9 মানে আইটিআই মোড়ের ঠাকুর প্যান্ডেলটা আর ঠাকুরও সবার দেখাও হয়ে গেছে শুরুর থেকে। তো যাই হোক, আমি যেটুকু পারলাম সেটুকু দেখালাম। আবার ফ্রেশ করে যখন আমি যাব তখন আমি সুন্দর করে তুলে নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর এটা হচ্ছে মেয়ে গিয়েছিল, মেয়ে গিয়ে তুলে নিয়ে এসেছে। তো যাই হোক, সঙ্গে থাকুন।
আপনাদের বারে বারে অনুরোধ করছি, আপনারা ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করুন এবং আমাদের সুসজ্জিত মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন। আমাদের আইটিআই মোড় রেল রাস্তা মণ্ডপের থেকে দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী।
বন্ধুরা, অনেক দিন পরে পার্লারে গিয়েছিলাম, পার্লার থেকে আসলাম, এসে এই যে আইব্রু করে আসলাম একটু। তারপরে কালার তো কালকে বাড়িতে লাগিয়েছিলাম, আজকে পার্লারে গিয়ে আর লাগাইনি। পার্লারে প্রচুর প্রচুর ভিড়, মানে সে লাগাতে গেলে আমি বাড়িতে ঢুকলাম 9টা 9:30টায়, আর কাল পার্লারে যদি কালার লাগাতাম তাহলে বোধহয় আমার 11টা বাজতো। তাই যাই হোক, আজকে এখন হচ্ছে রাত্রে রুটি ফুটি করছি না, ভাতই বসিয়ে দিয়েছি। এই যে এখানে ভাত হচ্ছে, দেখুন ট্রেনে কীরকম শব্দ করছে। তো যাই হোক, আজকে ভাতই খাবো। আর পার্লার থেকে আসার পথে হালকা ফুলকা একটু ভিডিও করলাম, একটুখানি করেছি। প্রচণ্ড ভিড় আর লোকজন তো সব মানে ঢেলে সব আমাদের এখানেই আসছে ঠাকুর দেখতে, খুবই ভিড়। মানে কি বলবো, সব আইটেম ওরে দেখার জন্য, এখানে দেখার জন্য, এখানে সব ভিড় করছে। তাই ওই জন্য বেশি ভিডিও করিনি, অল্প একটু করে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে। তাহলে কানের সব খুলেছি, কানের গলার খুলেছি, খুলে একটু মাসাজ করলাম। তা যাই হোক, সঙ্গে থাকবেন। টাটা।